সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আম বাগানে সরাসরি লাইভ ভিডিও করতেছি আমি। মুকুল সহ বারো মাসি, এটা হচ্ছে মুকুল সহ বারো মাসি বাড়ি এগারো এবং থাই বারো মাসি কাটিমন আম গাছ। মূলত বাংলাদেশে এই দুটাই বারো মাসি আম গাছ হয়। এর উপরে যেগুলো মানুষ বলে সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। তা দর্শক ভাই, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি বাড়ি এগারো এবং থাই বারো মাসি কাটিমন আম গাছ মুকুল সহ এরকম বিগ সাইজের ঝোপালো গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। এই গাছটা মূলত আমরা হচ্ছে পাতা কম দেখতেছেন, কারণটা হচ্ছে আমরা গাছগুলো ডালগুলো কেটে দিছি ঝোপালো হওয়ার জন্য। ডালগুলো কেটে দিচ্ছি ঝোপালো হওয়ার জন্য, একদম ঝোপালো গাছ। এইরকম গাছ যদি প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। মূলত অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বেশিরভাগ আমি ভিডিও করি এবং বেশিরভাগ ভিডিওতে আমি বলি যে অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। যা অনেকটা ভিডিও আমি শতকরা নাইনটি নাইন পার্সেন্ট ভিডিওতে এই কথা বলে থাকি। যারা মূলত নার্সারি থেকে সাথে জড়িত আছে পরোক্ষভাবে তাদের কাছ থেকে মূলত আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন, ভালো পরামর্শ পাবেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন। আর আমাদের এখান থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন ইনশাল্লাহ এ টু জেড গাছ রোপণ করা থেকে শুরু করে কি কি স্প্রে করতে হবে, কি কি সার দেওয়া দিতে হবে, কি কি জৈব সার দেওয়া লাগবে, সব কিছু এ টু জেড পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। আমাদের প্রত্যেকটা গাছে, যেমন এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাদ বাগানের জন্য একটা গাছ, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ছাদ বাগানের জন্য একটা গাছ। এই ছাদ বাগানের জন্য এই গাছটা আপনারা নিতে পারবেন। যেমন এই গাছটা মুকুল অলরেডি চলে এসেছে, ও এখানেও কিন্তু মুকুল অলরেডি চলে আসছে। দেখেন আপনারা মুকুল দেখতে পাচ্ছেন। দর্শক, এইরকম বিগ সাইজের গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। ও যেমন এই গাছগুলো ছাদ বাগানের জন্য গাছ, পারফেক্ট কোয়ালিটি গাছ। ও যেমন এই গাছটা দেখেন কত ঝোপালো, এগুলো হচ্ছে দশ ইঞ্চি আট ইঞ্চি গ্লাস টপে আছে, বিগ সাইজের গাছ, সম্পূর্ণ কলমের গাছ। এবারে ইনশাল্লাহ আপনারা ফল খেতে পারবেন। এরকম বিগ সাইজের গাছ যদি, এগুলো হচ্ছে থাই বারো মাসে কাটিমন আম গাছ, সম্পূর্ণ থাই বারো মাসে কাটিমন আম গাছ। এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয় আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। হ্যাঁ, আর হ্যাঁ, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। নতুন নতুন ভিডিও যে আমরা পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।